ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই খুশিতেই সবাই লাইন ধরেছে গ্রামে ঈদ করতে যাবার জন্য। আমিও তার ব্যতিক্রম নয়, আমিও চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ঈদের প্রস্তুতি চলছে বাড়িতে যাওয়ার জন্য। আসলে যতদিন বাবা মা বেঁচে থাকবে ততদিন এই খুশিটা থাকবে, আর যেদিন থেকে বাবা মা থাকবে না সেদিন থেকে আমাদের জীবন থেকে অনায়াসেই এই খুশিগুলো হারিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lata's lifestyle থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আমি গত ভিডিও পাবলিক করার পর বলেছিলাম যে ওইটাই হয়তো আমার রমজানের শেষ ভ্লগ হবে। আসলে কি বলবো, মনে মানে নাই, আপনাদের সাথে গল্প করার লোভ সামলাতে পারিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার শিডিউল অনুযায়ী আজকে একটা ভিডিও পড়ে, মানে বৃহস্পতিবার, যার কারণে আমার ভিডিওটা আপলোড দেয়া। যদিও আমি বৃহস্পতিবার ভিডিওটা পাবলিক করতে পারবো না, 2 দিন মিলিয়ে আমি ভিডিওটি করেছি আর শুক্রবারে হয়তো এই ভিডিওটি পাবলিক করব। আজকে একদম সন্ধ্যার সময় থেকে আমি ভিডিওটি স্টার্ট করেছি, মানে মাগরিবের আজানের সময় ইফতার টেবিলে বসে পড়েছি। তো আজকে মেয়ের বাবা ছিল না, ওর বাবার আসতে আজকে লেট হয়েছিল বলে আমরা তিন মা মেয়ে মিলে ইফতার করে নিলাম। সামান্য কিছু ইফতার আয়োজন করেছিলাম, সাথে একটু খিচুড়ি রান্না করেছিলাম। তো মা মেয়েরা মিলে ইফতারটা করে নিলাম। আর এটা হচ্ছে পরের দিন। এদিকে আমি বেশ কিছুটা খেজুর বাটিতে নিয়ে এগুলোকে ক্লিন করে রেখে দিলাম। আর এর ফাঁকে ওর বাবাকে বলেছিলাম একটু আলুর চপ বানিয়ে দেওয়ার জন্য, আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওর বাবা ওই কাজটা করে দিয়েছে। এখানে কিছু ফ্রুটস আমি ক্লিন করে নিলাম। এর মাঝখান থেকে আমি সব কাজ করতে করতে এদিকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলেছি। আমি আজকে আমার বাসাতে প্রতিবেশীকে একটু ইফতার দিব, আমার পাশের ঘরের ভাবি আর ওপরে বাড়িওয়ালারা আছে, তো ওদেরকে আমি একটু ইফতার দিব বলে ভেবেছি। আসলে আমি যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ে তেমন কোনো ভাড়াটিয়া নেই, আমি একমাত্র ফার্স্ট ভাড়াটিয়া। আর পাশে এক ভাবি থাকে ওনার ছেলেকে নিয়ে, ওনাদেরও তেমন কেউ নেই। আর তিনতলায় বাড়িওয়ালারা থাকে। রোজা শুরু থেকে আমি ভেবে রেখেছিলাম যে ওনাদেরকে ইফতার দিব, আর এর মাঝখান থেকে ওরাই আমাকে জনে জনে ইফতার দিয়ে গিয়েছে। তো ওদের প্লেট যেহেতু জমা হয়েছে, তো ভাবলাম ওদের প্লেটটাও দিয়ে দেই আর আমার ইফতারটাও দিয়ে দেই। তো আজকে আমি এই যে ছোটোখাটোভাবে একটু ইফতার আয়োজন করেছি। এখানে আমি যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, তারপরে ভাবলাম কিছুটা ভাজা পোড়া করি, যদিও ভাজা পোড়া খেতে খেতে একদম মুখ পানসে হয়ে গিয়েছে, খেতে একদমই ভাল লাগছে না। সবাই এই টাইপের খাবারই খায়। তারপরে আমার মনে মানে নাই, তো ভাবলাম একটু ভাজা পোড়া করে ফেলি। এখানে শুধু পেঁয়াজু, বেগুনি আর আলুর চপ বানিয়েছি, আর সাথে এই যে ফ্রুটসগুলো থাকবে। আর একটা পুডিং বানিয়েছি। এই পুডিংটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে বেশ কিছুদিন আগে আমাকে বলছে, মামুনি একটু পুডিং বানাও, হ্যাঁ, খাবো। তো আমি ওকে বললাম যে মামুনি পুডিং আর কিভাবে বানাবো রোজার দিন, তাহলে ঈদের দিন তোমাকে পুডিং বানিয়ে দিব, তুমি খেও। তো আমরা ভাবছিলাম যে ঈদের আগে বাড়িতে যাওয়া হবে না, যেহেতু ঈদের আগে এখন চলে যাচ্ছি, তো মেয়েকে তো আর পুডিং বানিয়ে খাওয়াতে পারবো না, আবার আসার পরে হয়তো হবে। এজন্য ভাবলাম এখন বানিয়ে ফেলি, মেয়েকেও খাওয়াই আর সাথে প্রতিবেশীদেরকেও একটু দেই। সারাদিন অনেক দৌড়ঝাঁপ করে আমি সব কিছু প্রিপারেশান নিয়ে রান্নাবান্না করে একদম ইফতার আয়োজন করে প্লেট সাজিয়ে সবাইকে আমি দিয়ে চলে এসেছি এবং ইফতার দেওয়া আমার শেষ। এটা হচ্ছে পরের দিন। পরের দিন আমি এই যে কিছু হাতের গুছানোর কাজ করছি। আর যেহেতু বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার আগে আমি আমার সংসারটাকে কিভাবে টিপটপ করে গুছিয়ে একদম রেখে যাই, যাতে আসলে আমার তেমন কোনো কষ্ট হয় না। এমনিতে ওই চেয়ার কাভারগুলো লাগানো হয়েছে, তারপর থেকে একবারও ধুই নাই, অনেকটাই ময়লা হয়েছে যেহেতু সাদা কালার। তো ভাবলাম এগুলোকে ধুয়ে ক্লিন করে একদম ভাঁজ করে রেখে যাব, আসলে আবার আমি চেয়ারে ঢুকাতে পারবো। আর বাড়িতে যাওয়ার আগে আমি আমার বাসাটাকে এভাবেই সাজিয়ে গুছিয়ে রেখে যাই, যাতে আসলে আমার কষ্টটা একটু কম হয়, ধুলাবালি কম পড়ে, মানে সব কিছু একদম ঢেকে সুন্দর করে রেখে যাই, যাতে আসলে শুধু উপর থেকে এগুলোকে তুলে আমি আবারও সাজাতে পারি। রমজান মাস যেহেতু চলছে, সারাদিন দৌড়ঝাঁপ করে ইফতার থেকে সেহরি পর্যন্ত বেশ একটা তাড়াহুড়োর মধ্যে থাকি। এর পাশাপাশি মেয়ের যেহেতু সামনে পরীক্ষা, ঈদের পরে মেয়ের পড়াশোনাও চলছে, আর বাড়িতে যাব প্রস্তুতি চলছে, এই নিয়ে বেশ একটা হিমশিম খাওয়া অবস্থা। এদিকে ভাবলাম আমি আমার যে আমার সোফাগুলোতে যেহেতু কাভার নেই, এখন কি করব, এই কারণে এই যে এই প্রস্তুতি নেওয়া, আমি পুরাতন বিছানার চাদর দিয়ে সোফাগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। আমি সবসময় বাড়িতে যাওয়ার আগে এভাবেই আমার সোফাগুলোকে মানে সেভ করে রেখে যাই, তাহলে ধুলা ময়লা থেকে অনেকটাই বাঁচা যায়। অনেক কাজ থাকে, সব কিছু তার ক্যামেরাবন্দি করতে পারি না, ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত কিছু কিভাবে দেখাই। তো যতটুকু ঢাকার আমি ঢেকে ফেলছি, আর পাশাপাশি আমি আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে এগুলোকে ভিতরে রাখবো যাতে ধুলাবালি না পড়ে, আর রিয়েল প্ল্যান্টগুলো আমি ব্যালকনিতে রাখবো আলো বাতাস পাওয়ার জন্য। 2-3 দিন মিলে একটু একটু করে ভিডিওটি সাজিয়েছি। আজকে বৃহস্পতিবার রাতে ভয়েস করছি, হয়তো কালকে শুক্রবার পাবলিক করব। আর এখনও আমার ব্যাগ প্যাকিং করা হয়নি। কালকে শুক্রবার 2:30টার ফ্লাইটে আমার বাবা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবে, হয়তো শনিবার 10টায় ল্যান্ড করবে। তো আমরাও যেহেতু যাব বাবার সাথে, বাবাকে রিসিভ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমরা যেহেতু মাইক্রো নিয়েছি, একবারে ডিরেক্ট ওখানে গিয়ে বাবাকে তুলে নিয়ে আমরা রাজশাহীর পথে রওনা দিব আলহামদুলিল্লাহ।
এখানে ইনডোরের যে গাছগুলো আছে সেগুলোকে ক্লিন করে বেসিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, বেশ ময়লা হয়েছে। রমজান যেহেতু শেষ আর রোজাকে বিদায় জানিয়ে খুশির আমেজ নিয়ে আসছে ঈদ, আর সেই ঈদের আনন্দেই আমরা সবাই পরিবারের সাথে ঈদ করার জন্য বাড়িতে যাচ্ছি। হয়তো বেশ কিছুদিন আপনাদের সাথে কথা হবে না, ভিডিও দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, আশা করি, দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাইকে সহি সালামতে ঈদ করার তৌফিক দান করুক তার পরিবারের সাথে, প্রিয়জনদের সাথে। আজকের দিনে অনেকেরই বাবা মা নেই, অনেকেরই বাবা মার সাথে ঈদ করার সৌভাগ্য হয় না, তাদের মনে অনেকটা কষ্ট। আমি যদি ওগুলো দেখি আমার ভীষণ খারাপ লাগে। পৃথিবীতে বাবা মারা যতদিন বেঁচে থাকে ততদিন মাথার ওপরকার ছাতা বটবৃক্ষের মতো। এই জন্য বাবা মাকে অবহেলা করা উচিত না, যতদিন থাকবে ততদিন যত্ন নেওয়া উচিত। মহান আল্লাহ পাকের কাছে এতটুকুই চাওয়া, আল্লাহ তাআলা সব বাবা মাকে হায়াত দারাজ করুক, পৃথিবীতে হাজার বছর বাঁচিয়ে রাখুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।